আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নতুনদের জন্য বিশাল এক সুযোগ দিচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ নতুনরা আবেদন করতে পারবে। আপনারা জানেন যে এর আগে বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু অলরেডি যারা 3 বছরের অভিজ্ঞতা রয়েছে বা 3 বছর চাকরি করেছেন তারা আবেদন করতে পারত। আর আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে সম্পূর্ণ নতুনরা আবেদন করতে পারবেন মিটার রিডার কাম মেসেঞ্জার পদে। পদ সংখ্যা 32টি, এটি কম বেশি হতে পারে। বয়স সীমা 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা, মূল বেতন 14,700 টাকা থেকে 26,480 টাকা। এর সাথে আপনারা নিয়ম অনুসারে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পাসের সার্টিফিকেট থাকে তাহলে এখানে আবেদন করতে পারবেন। আরও কিছু শর্ত রয়েছে যে প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি বিষয়ে দক্ষ হতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। যেহেতু আপনাকে বাইরে বাইরে গিয়ে মিটার রিড করতে হবে, সুতরাং আপনাকে তো অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে এবং প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মিটার রিডিং করা, গ্রহণ এবং বিল বিতরণের মন মানসিকতা থাকতে হবে। আর বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে, অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। যেহেতু আপনাকে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে এই কাজগুলো করতে হবে, সুতরাং বাইসাইকেল থাকলে আপনার জন্য কাজ করা সহজ হবে। এখানে আরেকটি কথা বলা হয়েছে, যাদেরকে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে তাদেরকে চাকরিতে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা জমা করতে হবে পল্লী বিদ্যুৎ সমিতির কাছে। এখন এই যে জামানতের যে টাকা, এটি কোনো টেনশন নেই। আপনি যখন চাকরি থেকে চলে আসবেন বা চাকরি ছেড়ে দিয়ে আসবেন বা অবসরে যাবেন, সেই সময় কিন্তু আপনার এই টাকাটি সম্পূর্ণ ফেরত দিয়ে দিবে বা 1 বছরের চুক্তি শেষ হয়ে গেলেও আপনি এই টাকা নিয়ে নিতে পারবেন যদি চাকরি আর করতে না চান। তো কারা কারা আবেদন করতে পারবে? এখানে ফেনী জেলা ছাড়া বাংলাদেশের সকল জেলায় আবেদন করতে পারবে, শুধুমাত্র ফেনী জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না। এটি যেহেতু ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ দিয়েছে, সুতরাং এখানে ফেনী জেলা বাদে বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবে। আর আরেকটি কথা বলে নেই, এখানে পদ সংখ্যা 32টি উল্লেখ করা রয়েছে, এটি কম বেশি হতে পারে। কমের চাইতে এখানে পদ সংখ্যা বাড়ার সম্ভাবনা আরও বেশি। আপনারা জানেন যে এই মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে কিন্তু বরাবরই প্যানেল হয়ে থাকে, সুতরাং যারা নতুন আবেদন করবেন তাদের জন্য কিন্তু এটি বিশাল একটা সুযোগ। এখন আবেদন শুরু কবে থেকে? আবেদন শুরু 18 নভেম্বর সকাল 10 ঘটিকা হতে। আবেদন জমাদানের শেষ তারিখ 12 ডিসেম্বর বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটে রয়েছে, ওয়েবসাইটে তথ্য মতে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো viewers, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদের কাজ কি, বেতন ভাতা কত বা কত বছর চাকরি করতে পারেন, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।